নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাব ছিন্নমস্তালা মায়ের পুজো দিতে। চলুন তাহলে তাড়াতাড়ি রেডি হওয়া যাক। আমরা দুজনে রেডি হয়ে গেছি, এবারে চলুন যাওয়া যাক। তো আমরা মন্দিরে চলে এসেছি। আমাদের মন্দিরটা বেশি দূরে না বাড়ি থেকে, এই 10 মিনিট লাগে আসতে। চলুন এবার বাটাটা কিনে মায়ের কাছে যাওয়া যাক। আমরা দুটো বাটা কিনে নিয়ে মায়ের কাছে চলে আসলাম। মাকে দেখুন কত সুন্দর লাগছে। ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে একটু রেস্ট করে আবারও আমরা সবাই মিলে মেলা দেখতে আসবো বিকালবেলায়। একটু ঘুমিয়ে টুমিয়ে ফ্রেশ হয়ে আমরা দুজনে আবার রেডি হতে চলে গেলাম। ফাইনালি আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখার উদ্দেশ্যে। চলুন আমরা আস্তে আস্তে মেলার দিকে যাই, আবার মেলায় গিয়ে দেখা হচ্ছে। আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি। চলুন এবার কি কি খাবো, কোথায় কোথায় ঘুরবো, কি কি কিনবো সব কিছুই আপনাদের একটু একটু করে দেখাবো। এসেই মাকে দর্শন করে আমরা মেলার মধ্যে ঘুরতে চলে গেলাম। দেখি মেলাতে কি কি আছে ঘুরে ফিরে।
500 দেন না, গরম গরম দেখে 500 দেন, গরম দেখে দেবেন। হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া, ঘোরাফেরা, মেলায় দেখা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিও দেখা হবে।